আমার দুলাভাই আছে না, দুলাভাই ধরছে না, ধরার পরে মনে করে জিনিসটা বড় হয়ে গেছে।
হ্যাঁ।
আগে তো বড়।
কনে ধরছিল?
হ্যাঁ, দুলাভাই তো
কই কই ধরছিল কই?
তো এত কথা কি কওয়া যাইব?
হায় হায়, সব কথা।
হুম? দুলাভাই মনে করো বেশিরভাগ আমার এই জাম্বুরা দুইটাতে বেশি ধরে।
তাই নাকি?
হুম।
তোমার দাম বড় দুলাভাইয়ের এত পছন্দ?
হ্যাঁ, দুলাভাই শুধু খায়, আবার ধরে ছানে।
কেমনে খায়?
মুখ দেখায়।
মুখ দিয়ে খায় তো বুঝলাম, চুষা খায় না চাইটা খায়?
তুই সেও খায়, চাইটাও খায়, কামড়াইও খায়।
হায় হায়, কামড় দিলে তুমি ব্যথা পাও না?
ব্যথা তো একটু পাওয়াই যাইব, হালকা, আবার মজা পাই।
আচ্ছা, ব্যথা মজা পাও?
হুম।
তোমার মুখে মজার কথা শুনে তো মনে হইতেছে আসলে তোমার ওখানে অনেক ইন্টারেস্ট।
হুম, মজা তো থাকবেই। আর দুলাভাই না যখন ধরে আমার এত ভাল লাগে।
হ্যাঁ, তাই নাকি?
হুম। দুলাভাই সেই মজা দিতে পারে।
দুলাভাইয়ের ওটা কথা নেই।
দুলাভাইয়ের জন্য তো মিডিয়াম, কিন্তু মজা দিতে পারে সে।
বুঝতে পারছি, দুলাভাই মনে হয় পাকা খেলোয়াড়।
পাক্কা খেলোয়াড় মানে মনে করো সারাই দিতে পারে একদম।
তাই নাকি?
হুম।
হয় না দুলাভাইয়ের, হয় না দুলাভাই?
কার? মানে আমার হয়ে যায়, দুলাভাই হয় না।
দুলাভাই কি রোবট নাকি?
রোবটের চাইতে বেশি।
হায় হায়, এইটা কইলো দুলাভাই রোবটের চেয়েও বেশি।
সেই করে করে।
সেই করে করে না?
হুম।
তোমার খুব ভাল লাগে?
আমার তো সেই।
তোমার আসতে ভাল লাগে না জোরে?
আমার আসতে ভাল লাগে না, জোরে জোরে ভাল লাগে।
ও, তাই নাকি?
হুম।
তোমার কোন পজিশনে সবচেয়ে বেশি ভাল লাগে?
কি?
কোন পজিশনে সবচেয়ে বেশি ভাল লাগে?
আমার ডগ স্টাইল।
ডগ স্টাইলে? এটা তো আমার ফেভারিট স্টাইল।
আর পা আলগেস করে একটা ইয়ে আছে না, ওটা মজা লাগে।
হ্যাঁ, আমার তো আর একটা স্টাইল ভাল লাগে, দুই পা ঘাড়ে উঠাইয়া কোমরের দুই পাশে দইরা।
হ্যাঁ, এটা আমারও মজা লাগে।
তাই ডগ স্টাইলেও আমার মজা লাগে,
হুম। এটা মানে ব্যথা পাওয়া যায় বেশি।
ব্যথার থেকে মজা বেশি।
হ্যাঁ, এটা রাইট।
যদি শুনো, যে গাড়ি চালায়, গাড়ি যদি তার নিয়ন্ত্রণে থাকে তাহলে গাড়ি কিন্তু।
আচ্ছা, তোমার এটা তো বড় হইলো কেমন, এটা কও?
আমার এটা তো বড় হয়েছে তোমার মতো কয়েকজনের সেবা দেওয়ার লিগা।
এটা কেমনে বড় হইলো? কি বিদেশ থেকে অর্ডার দেওয়া?
বিদেশ থেকে অর্ডার দেই নাই, কিন্তু তোমার মতো কয়েকটা রসে ভরা যদি,
তাইলে না রেডি হইলো কেমন, এটা সত্যি কথা কও।
ওই যে তোমার মতো রসের ভান্ডার যারা আছে অগো দেখলে এটা এমনি বড় হয়ে যায়।
হুম। মেডিসিন ব্যবহার করো?
মেডিসিন কেন? মেডিসিন ছাড়া কি হইতে পারে না?
তোর মেডিসিন ছাড়া তো বড় হয়।
এই যে উগান্ডায়, নাইজেরিয়ায়, আফ্রিকায় ওদেরটা এত বড় হয় কেন?
ওগুলো তো এমনি বড়।
আমার তো এমনি বড়।
ওই বিদেশি মাইয়া গো জায়গা বড়, পোলা গো ওইটা বড়।
বিদেশি গো মেয়ে গো জায়গায় বড় না
আর বাঙালিকে পছন্দ করে এটা কে বিদেশিরা জানো?
কেন?
হ্যাঁ, কারণ বাঙালিকে জায়গা ভালো।
তাই নাকি?
হ্যাঁ, এলে কেমন করে যত মানে দেশ আছে তার ভিতরে বাংলাদেশ হয়েছে বেস্ট।
তাই
হ্যাঁ, কারণ বাংলাদেশি মাইয়া মানে ওই দেশের বিদেশি পুরুষরা বেশি পছন্দ করে, লাইক করে।
পছন্দ বেশি করে কারণ আছে, কারণ বাঙালি মেয়েরা চিত হয়ে অনেকক্ষণ নিতে পারে, আর বিদেশি মেয়েরা তো নিতে পারে না।
আরে এলিকে না, পাগলা চেতা, বিদেশি জায়গা বড়, হ্যাঁ, আর বাঙালি জায়গা ছোট।
তাহলে কিসের লিগা? তাই নাকি? আমি তো কখনো সময় বিদেশি মাল, আমি তো কোনোদিন বিদেশি গাড়ি চালাই নাই, দেশি গাড়ি চালাই অভ্যস্ত।
হ্যাঁ, তুমি বিদেশ, তুমি যে তোমার ওইটা বড় হয়ে গেছে, বিদেশি করে গেলে তুমি খুঁজেই মানে তোমারটা খুঁজেই পাওয়া যাবে না।
না, আমি একদিন নেপাল গেছিলাম, নেপাল যায়া একদিন নেপালিয়ান এক মাইয়া আমার দেখা পাগল হয়ে গেছিল ওরা।
পরে
পরে একদিন একবার খেলায় দিছিলাম, এখন পর্যন্ত হোয়াটসঅ্যাপে ফোন দেয়।
কাম করছো তুমি, পাচ্ছ নেপালে তো জায়গা বড়।
হ, পারবো না।
ইস, চাপা হইল না, হাত।
কি কও তুমি? আরে প্রথমবার তো ডেমো শট, বুঝো নাই? পরে যখন রিয়েল প্রথম শট শুরু হয়ে গেছে, পরে থেকে ও আমার ফ্যান হয়ে গেছে।
তুমি চাপা মারলে উনবো, বিদেশি গুলো তুমি পারবা? বিদেশি জায়গা সেই বড় ভালো আলাপ ভাপা লাগে।
তুমি মাইবা দেখছো,
আর এত বড়টা যায় তো কিচ্ছু হয় না। পাল্লা ভিডিও দেই না
ওইটা নেওয়ার পজিশন বুঝতে হইব। বাঙালিরা তো এটা বুঝে কম, হ্যাঁ লিগা নিতে পারে না, আর বিদেশিরা ফিলি।
বোধার আলাপ করো। ওইটা দিলে বাঙালি কালা সিরা ফিরে যাবো গা।
তাই নাকি?
তো কি এই বড় বড় কালা কালা মোটা মোটা যাও, পিছন দাও ঢুকায়, ওকে পিছন দাও বড়। বাঙালি জীবনে পারবো ইয়া আলাপ করলে খালি।